দেখেছো কি হয়ে গেছে? আমরা আলাদা করলাম কালশিরাকে। বাহ, এটা তো আমি এই যে প্রথম দেখলে এসছে, চলে এসছে সব কটা শয়তান। ওই দেখো, ওই দেখো সুন্দরীকে চাটছে কিভাবে, যা সেটা দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা। তো সেটা বড় কথা না, বড় কথা গাইজ আমি একা আসিনি, আমার সাথে কে কে এসেছে দেখবে। এই দেখো আমার সাথে এসেছে সারা, আর এইদিকে আছে লিও। এই দেখো এরা দুজন ঘুরতে এসেছে, যেহেতু একটু আগেই রক্সি ঘুরে গেছে, এখনও সারা লিওর বাকি আছে। আর লিও প্রচুর শয়তান, ওই দেখো হিসু করে আসলো কোথায়, এই খাঁচার এখানে গিয়ে হিসু করে আসলো। এইদিকে আমার সবকটা পায়রা বর্তমানে ছাড়াই আছে, আর বাইরের ওয়েদারটা যথেষ্ট ভালো গাইজ, খুব সুন্দর রোদ আছে। এখন আমি ভাবছি যে আমাদের যে সুলতানের নতুন বেবিটা, ওই বেবিটাকে ওড়াবো, যেহেতু ওই বেবিটার না ওড়ার বয়স হয়ে গেছে। ওই দেখো বেবিটা বসে আছে, আর আমাদের সুন্দরী কি করছে সেটাও আমরা দেখে আসি। ওয়েদারটা খুব সুন্দর গাইজ, ছাদে গেলেই একবারে ঘেমে যাব আমি। এই এইদিকে সারা আমাকে বলছে আমার সাথে একটু দৌড়াদৌড়ি করো। ওই দেখো ওরা এখন খেলতে ইচ্ছা করছে একটু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো করে কি ওর মেয়েকে গাইস ও প্রচুর মার দেয়, মাঝে মাঝে না মারামারি বাঁধে দুজনের ভেতরে, তখন প্রচুর মার দিয়ে দেয়। এখন এই দেখো এখন মারামারি সৃষ্টি হবে যদি ওর মেয়ে একটু ওকে উংলি করে, ঠিক আছে? ওর যেহেতু একটু বেগ উঠেছে। ওই দেখো, আয় সারা এদিকে আয়, এদিকে আয়। ওই দেখো করে কি, সারাই প্রচুর শয়তান, আগে আগে সারাই মারামারি বাঁধায়। লিও কিন্তু দেখলে তোমরা মারামারি করছে না। ওই দেখো চাটতে গেল আর ওর মা ভেকচি দিচ্ছে, ঠিক আছে? এখন আমরা দেখে আসি চলো আমাদের সুন্দরী কি করছে। সুন্দরীকে তো আমরা খেতে দিয়েছিলাম খুবই একটা স্পেশাল জিনিস, স্পেশাল জিনিস না ঠিকই গাইস, বাজার থেকে কিনে এনেছিলাম। আমি সুন্দরীকে খেতে দিয়েছিলাম এই যে হেলাঞ্চ না মালঞ্চ বলে এইগুলোকে, এইগুলো খেতে দিয়েছিলাম। এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, আটি নিয়েছিল পাঁচ টাকা করে। তো আপাতত দেখতে পাচ্ছি এক আটি মতন খেয়েই ফেলেছে, আর এক আটি মতন নষ্ট করেছে। এখানে বেবিগুলো খুব সুন্দরভাবে আছে, আর সারা না বেবিগুলোকে কিচ্ছু বলে না, সারা শুধু চাটে। ওই দেখো চলে এসছে, চলে এসছে সবকটা শয়তান। ওই দেখো, ওই দেখো সুন্দরীকে চাটছে কিভাবে যা সেটা দেখো। সুন্দরীকে চেটে চেটে না গাইস পুরো ভিজিয়ে দেয় সারা। বেবিগুলোকে একটু চাট, বেবিগুলোকেও চাটে, বেবিগুলোকেও চাটে, সমস্যা নেই। বাট লিও কি করে, লিও যখনই চাটেন চাটতে চাটতে না ভেকচি দেয়, কিন্তু সারা কিচ্ছুই বলে না, সারা শুধু আদর করে। ও শুধু আদর করার জন্য আসে। ওই দেখো দেখো লিও আসলে, লিও এসে একটু মুখ দিয়ে চলে গেল সুন্দরী কাছে। বেশ ভালো কথা, সারা হয়ে গেছে, চাটা হয়ে গেছে, আর একটু চাটো, আর একটু আদর করো, আর একটু সুন্দরীকে আদর করো, আর একটু আদর করে দাও। ভালো সুন্দরী ভালো। ওই দেখো দেখো সারা কি করে সেটা দেখো গাইজ, পুরো মাথা ঢুকিয়ে দেয়। সারা আর একটু আদর করো। দেখেছো গাইজ আমাদের সারা কিচ্ছু বলে না গাইজ। ওর বেবিগুলো সারা আর লিওকে মনে হয় আজ প্রথমবার দেখলো গাইজ, আগে দেখেছে বাট ওদের অতটা মনে নেই, প্লাস বেবিগুলো তো আগে ছোট ছিল। কিন্তু সুন্দরী সারাকে ভালোভাবেই চেনে, আর সারাকে চাটতে খুবই পছন্দ করে। সুন্দরী এখন চলে যাও, চলে যাও, তোমাকে একদিন ছাড়বো, তুমি সারা আর লিওর সাথে দৌড়ে দৌড়ে একটু খেলে বেড়াবা। মাথা সরাও, মাথা সরাও, মাথায় লেগে যাবে। তো গাইজ আমি দরজাটা আটকে দিয়েছি সুন্দরীর। আর তোমাদের আমি কি বলবো, ছাদে এতটাই গরম না আমি ঘেমে গেছি, জাস্ট ঘেমে গেছি। তো এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেবো, যেহেতু সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর সবকটা পায়রা তো কিছু কিছু, সবকটা না, কিছু কিছু পায়রা এখানে আছে, বসে আছে। এই দেখো আমাদের দেশি ফিমেলটা এখানে আছে, আর আমাদের এই দেখো বালা এখানে আছে, আমাদের কালদুমা এটা ফিমেলটা এখানে আছে। আর এই দেখো গাইস, এইটা কি হয়েছে বলো তো, দেখেছো কি হয়ে গেছে? আমরা আলাদা করলাম কালশিরাকে। বাহ, এটা তো আমি এই যে প্রথম দেখলাম। আমরা কালশিরার থেকে দেশিটাকে আলাদা করে দিলাম যাতে মগরার সাথে ভালোভাবে জোড় নেয়। এদিকে দেশিটা কি করেছে জাস্ট সেটা দেখো, আমাদের টাল কাকার সাথে জোড়া নিয়ে নিয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর গাইস। দেখো এরা তো পুরো মিটিং করাও স্টার্ট করে দিয়েছে, এখনই এরা মিটিং করবে, এদের ডিম বাচ্চা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বাবা, আমি তো দুদিন যদি লেট করতাম দেখতে তাহলে দেখতাম একবারে ডিম পেড়ে বসে আছে গাইস। দেখো কি হচ্ছে জাস্ট সেটা দেখো। আর সবাই কি তাকিয়ে থেকে দেখছে, কেউ একটু ডিস্টার্ব করতে আসছে না। দেখা যাক এদের মিটিংটা সাকসেসফুল হয় না এদের লোকে ডিস্টার্ব করে। লোকে বলতে এই যে সাইডে যে লোকগুলো আছে সেই লোকগুলো গাইস। তো আগে আমরা দেখেই নি, তারপরে ভেতরে ঢুকবো। এইদিকে আমাদের দরজার উপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা জোড়া আছে, ঘরের ভেতরে আমাদের চীনা লালশিরা মগরা সবাই আছে। মগরা দেখো উপর থেকে দৃশ্য দেখছে। মগরা কাকা, ও সালমান খান, তোমার দেখেই যেতে হবে, ঠিক আছে? তুমি তো ডাকবা না গাইস। মগরার না ডাকটা বন্ধ হয়ে গেছে, মগরা এই কদিন না ডাকছেই না, ওই মল্টিনের জন্যই। মগরা যেহেতু মল্টিনে গেছে, আর মল্টিনে গেলে পায়রা একটু ডাক ডুক কমেই যায়। দেখো দেশিটারই পাওয়ার বেশি। দেখো গাইস, উল্টো পাল্টা ভাষা তো ইউজ করতে পারছি না, এর জন্য আমি পাওয়ারই বলছি, দেশিটারই পাওয়ার বেশি গাইস। দেখো দেখো করছে কি জাস্ট সেইটা দেখো। আমাদের টাল কাকাও কিছুতে কম না গাইস। টাল কাকা যদি একটা পারফেক্ট জোড়া দেওয়া যেত একটা কালদুমা ম্যাড্রাসের সাথে, টাল কাকারও কিন্তু খুব সুন্দর বাচ্চা হতো। এদিকে আমাদের ম্যাড্রাসটা কি করছে দেখো, ম্যাড্রাসটা দাঁড়িয়ে আছে, আর আমাদের ফিমেল ম্যাড্রাসটা ওইখানে দাঁড়িয়ে আছে। আর ওদের খাঁচায় সম্পূর্ণ খ্যাট টেনে পুরো ভরা আছে গাইস, কোনো সমস্যা নেই, ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে গাইস। এদিকে আমাদের এই বেবিটা আছে না, যে বালার বেবিটা ঘরের ভেতরে, বেবিটাকে কাছে যাই, তারপরে তোমাদের বেবিটাকে দেখাবো কেমন হয়েছে বেবিটা। ডিটো বালার মতন হয়েছে। যদি আমি বালার সাথে জোড়া দিই তাহলে খুব সুন্দর হবে, কিন্তু গাইস বালার বেবিগুলো না বাঁচতে চায় না ফিমেল বেবি, কিন্তু এইবার আমরা চেষ্টা করব দেখার। তো এদের মনে হয় এখন মিটিং সাকসেসফুল হবে না। আমি তোমাদের বেবিটা দেখিয়েই দিই। দেখো গাইস বেবিটার জাস্ট তোমরা সাইজটা দেখো গাইস, খাঁচার ভেতরে সাপোর্ট খাচ্ছে না, পুরো এই কর্নার থেকে পুরো ওই কর্নার পুরো পর্যন্ত পুরো জুড়ে ধরে আছে। আমি একটু বাইরে বের করবো ওকে, আমার শুধু বাইরে বের করতে ইচ্ছা করে গাইস। সিরাজের বেবিও মনে হয় এত বড় হয় না। দেখো গাইস বেবিটার জাস্ট তোমরা সাইজটা দেখো কেমন হয়েছে সেটা দেখো। বালা একটু খাইয়ে দে, একটু তোর বেবিকে খাইয়ে দে বালা, খাওয়াবি না? বালা এখন খাওয়াবে না, বালা এখন খাওয়ানোর ইচ্ছা নেই। বেবিটাকে আমি উঠিয়ে দিই, না হলে আবার এইগুলো ঠোকাতে পারে, চুচু আছে তো, শয়তান আছে তো, ডিস্টার্ব করবে। এইখানে আপাতত আমাদের কালিয়া বসে আছে, আর খুব সুন্দরভাবে কালিয়া ওর বাচ্চাদের মানুষ করবে আমি জানি, কারণ আগের বারও কালিয়া ভালোই মানুষ করেছে গাইজ। পরে বাচ্চার সমস্যা হলো, সেটা সম্পূর্ণ আমার জন্য, আমি ঠিকঠাক করে টেক কেয়ার করতে পারিনি। এইখানে আমাদের চীনা আছে, আমাদের লালশিরা আছে, আমাদের কালদুমা আছে, সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের নাপ্তা জোড়াও এইখানে বসে আছে। আমাদের আমি জানিয়ে রাখি গাইজ, এই খোপে দেখো কি আছে, এই খোপে আমাদের চটিয়াল আছে, এই খোপে ফিমেলটা আছে। চটিয়াল ফিমেল মেল দুটোই এই খোপেই থাকছে, আর আমার মনে হয় এই খোপে ওরা ডিম দেবে। এদিকে দেশির খবর কি দেখো গাইজ, দেশির বেবি দেখা যাচ্ছে, দেশির বেবিটা খুব সুন্দর হয়েছে, বেশ ভালো কথা, থাকুক সমস্যা নেই। আমাদের এই দেখো লিও, আমি বললাম না লিও নিচে নেমে যায়, এই দেখো লিও নিচে নেমে গেছে। এই শয়তান, তোরা কে বলিস নিচে নামতে?
হ্যাঁ, আগের দিন একবার তোর মারিছি মনে নেই? লিও উপরে ওঠ, আমার এক দুই তিন বলতে বলতে উপরে ওঠ, এক দুই তিন, উঠিসনি। এবার তোকে আমি অ্যাকশন দেব। গাইজ চলো বেশি লেট না করে লিওকে অ্যাকশন দিই। মজা পেয়েছো? মজা পেয়েছো? নাগরদোলার মজা পেয়েছো লিও? নাগরদোলার মজা পেয়েছো? গাইজ লিওর একটা কিন্তু দোষ আছে, তোমাদের আমি দেখাবো। এদিকে আয় লিও, এ দেখো পা ধরলাম, এবার কামড়াবে, মানে ওই দেখো আওয়াজ শুরু করে দিয়েছে, আওয়াজ শুরু করে দিয়েছে। ওই দেখো পা ধরলেই লিও পুরো কামড়া কামড়ি শুরু করে দেয় গাইজ। কিন্তু ও শুধু নিজের পাই কামড়ায়, আর কামড়ায় বলতে দাগ বসায় না, ঠিক আছে, শুধুমাত্র হা হা এরকম এরকম করে। তো এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেবো। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দিয়ে দিই। আয় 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 আয়। গাইস জলটা তো দেওয়াই আছে, কোনো সমস্যা নেই। জলটা একটু পরে আমি আবার চেক, না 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 না, আমি তো খেয়াল করিনি জলের ভেতরে এত নোংরা। আমি তো ভাবলাম মনে হয় জলটা পরিষ্কার, কারণ আমি সকালবেলায় জল দিয়েছি, তার জলের ভেতর এত নোংরা সেটা তো আমি খেয়াল করিনি। তো এখন আপাতত আমরা এদের সেকেন্ড বারের মতন খেতে দিয়ে দিই, তারপরে আমি জলটা এনে দিচ্ছি। গাইস সারা রেখে আসবো কিন্তু, নিচে রেখে আসবো কিন্তু। গাইস সারা আর লিওকে আমি নিচে রাখতে রাখতে গেলাম না, কারণ ওরা দেখছি যে একটু কম ডিস্টার্ব করছে, তো আমি তার জন্য এরকম ডিস্টার্ব করিস না। সারা এদিকে আয়, এখানে এই কর্নারে এদিকে আয়, আয় আয় আয়, এই জায়গায় এই জায়গায় এই যে, আয় আয়, এদিকে আয়, এদিকে আসো, বসো বসো। জল তৃষ্ণা লেগে গেছে, গরমের ভেতরে আছে তো, ছাদে প্রচুর রোদ। তো এখন আপাতত আমি বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই। আবার ধরো লিও আবার জাম্প করলো নিচে, ওর তো আবার বাজে স্বভাব আছে। আয় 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 আয়। তো বর্তমানে আমার টোটালি খাবার দেওয়া কমপ্লিট। এই কটা খাবার খাক, তারপরে আবার তো থার্ড বার বাকি আছে। তুই খাবি নাকি? কটা গম খাবি? খাবি কটা গম? সারা গম খাবি? গম খাবি কটা? তাকিয়ে তাকিয়ে দেখছে। কি দেখেছিস জীবনে এত পায়রা? এত পায়রা চোখে দেখেছিস? দেখেনি। তো সব কটা কি এসছে? এখনো সব কটা আসেনি। আমাদের ম্যাড্রাস দুটোর ভেতরে একটাও আসেনি গাইস। আমি এখান থেকে উঠতে পারছি না, আমি এখানে থেকে উঠলে না লিও আবার জাম্প করতে পারে, এটুকু কনফিডেন্স আছে আমার লিওর প্রতি যে ও জাম্প দেবে গাইস। লিও না আসবি না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ বাইরে যা, বাইরে যা, এই যে দুটোই চলে এসছে আমাদের ম্যাড্রাস, মেলটাও ফিমেলটাও দুটোই চলে এসছে গাইজ। ম্যাড্রাস খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, এর জন্য না ও খোপের থেকে বেরোতে চাইছে না, খোপে গিয়ে চুপচাপ করে বসে থাকছে। তো এখন আপাতত ম্যাড্রাসটা খাওয়া দাওয়া করতে আসছে না। ম্যাড্রাস ফিমেল এদিকে আসো। আর ফিমেলটা আমি নোটিসও করতে পারছি যে হালকা পাতলা ওর একটু সমস্যাও চলছে, কোনো না কোনো জায়গায় তো ওর একটু সমস্যা হচ্ছেই, কারণ আমি সকাল থেকে আমি চুপচাপ দেখছি ওকে গাইজ। আমরা ম্যাড্রাসের জন্য যে যেইবার আমরা জোড়া নিই সেইবারই ম্যাড্রাসের সমস্যা হয়। আগে একবার পুরো পারফেক্ট জোড়া নিয়ে আসলাম, পুরো ওর মতন, ওর যেরকম মাদি ছিল ডিটো সেরকম একটা মাদি নিয়ে আসলাম গাইজ, তাও ওর শরীর খারাপ হয়ে গেল। এবার এটার দেখা যাক, এটার কিছু হতে দেওয়া যাবে না। আপাতত আমি দেখতে পাচ্ছি চুপচাপ আছে, একটু একটু চুপচাপ আছে, একটু সাইলেন্ট আছে। এখন থেকে আমি ট্রিটমেন্টটা শুরু করে দেবো যদি কোনো সমস্যা থাকে। আর সবসময় তো মেডিসিন খাওয়ানো যায় না, ওকে মেডিসিন খাওয়াতে হবে সন্ধ্যা নাগাদ গাইজ। এইবার সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার কটা গ্রিড দেবো। হ্যাঁ না, কটা গ্রিড খাও। গ্রিড খেয়ে নিলে যা যা খেলো একটু হজম হতে হেল্প করবে। আর গ্রিডের কাজ এটাই মেন, ঠিক আছে। পায়রা শখে পাথর খায় না, পায়রা পাথর খায় হচ্ছে ওর খাবার ওর ওটা হজম করার জন্য, ওর হজম শক্তি বাড়ানোর জন্য। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাই আমাদের নাপ্তার আমরা ডিমের আশা করতে পারছি না, কিন্তু নাপ্তা ডিম দিচ্ছেই না। ওরা মিটিং করছে, সব কিছুই করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ডিম দিচ্ছে না গাইজ। এটা একটা সমস্যা হয়ে দাঁড়ালো। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, অনেক বলেছো দাদা সিরাজি পায়রা আনো, সিরাজি পায়রা আনো। তো আমিও মনে মনে ভাবছি যে একজোড়া সিরাজি পায়রা আনবো। যদি আমি সিরাজি পায়রা আনি তোমরা কি খুশি হবে? অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। এইখানে বালা আছে তো আমার সিরাজির থেকে পুরো দশ গুণ বেশি। এই দেখো বালা, বালা শয়তান কাসালা। ঠিক আছে বালা, চুলকা চুলকি করতে তুমি আমার হাতে উঠলে, তাই নেমে গেছে আবার বালা। দেখো গাইস, দেশি আর আমাদের টাল কাকা দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, কিন্তু দেশিটা উঠতে পারে আর টালটা উঠতে পারে না। টালটা টালটা তো ডানাই নেই গাইস, ডানাই কাটা আছে। যদিও ডানা থাকতো তাহলে একটা কথা ছিল। তাছাড়াও ও যখনই উঠবে না, আস্তে আস্তে ও যখনই উঠবে দুমদাম করে বাড়ি খাবে এদিকে ওদিকে। এর জন্য আমি ওর ডানা আমি উঠতে দেবো না, ওর ডানা আমি কাটাই থাকবে, যদি গজায় আবার কেটে দেবো গাইস। তো এখন আপাতত কে কি এলাম এখানে, ও কালি ওটা। তো এখন আপাতত এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখি সারা লিওকে নিচে রেখে আসি। সারা লিও অনেকক্ষণ ধরেই আছে গাইস, ওদের আমি এনেছি না হলেও হয়ে যাবে আধা ঘন্টা আর বেশি হয়ে যাবে যে ওরা ছাদে এসেছে, অতটা টাইম এদের রাখা যাবে না, ছাদে প্রচুর গরম গাইস। তো এখন যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড বারের মতন, এখন সবকটা কি করবে জানো? এখন সবকটা করবে রোম্যান্স গাইস। এ দেখো আমাদের লাল শিরা আর আমাদের কালদুমা চলে এসছে এখানে। এখন ওরা একটু এখানে বসে রোম্যান্স করবে, তারপরে ওরা ঘরে চলে যাবে। আর গাইজ পায়রাদের আমার জল দিতে হবে, মনে আছে তো? আমাদের জলটা আমরা ফেলে দিয়েছি, জলের ওইটার ভেতরে এক ইঞ্চি জল নেই কিন্তু গাইজ। লিও এদিকে চলে আয়, মন্টু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। ওই যে চলে আসছে, লিও চলে এসছে। চলো নিচে চলো, আর থাকতে হবে না উপরে, চলো পায়রাগুলো থাকুক, আবার আমরা পরে আসবো, বিকালে আসবো। বন্ধুরা সবকটা পায়রা যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমরা লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন।
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে লাস্টবারের মতন খেতে দিয়ে ওদের ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। বাট এখনও না অনেকটাই রোদ আছে, তো আমরা এখন কি করবো, এখন তো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই, দেখি সবকটা পায়রা কোথায় গাইস, খাঁচার সামনে আছে না ওরা দেশ ভ্রমণে চলে গেছে। গাইস সবার প্রথমে আমি দেখতে পাচ্ছি আমার বন্ধুরা সবার প্রথমে আমার সামনে আছে বালা, তারপরে চুচুর জোড়া। এদিকে বামটা বানানো আমার মনে হচ্ছে আজকে সার্থক হলো, কারণ আজকে হতে দুটো পায়রা বসেছে, নতুন বেবিটা কালদমার, তারপরে হচ্ছে আমাদের নাপ্তার জোড়াটা। আর নাপ্তা কোথায় দেখবে, এই দেখো গাইজ নাপ্তা গাছেও দেখতে পারছো না, হারিয়ে ফেলেছো, ভালো করে নোটিস করো, দেখো বুঝতে পারবে নাপ্তা গাছের মধ্যেই আছে। আর বাদবাকি সবকটা পায়রাই দেখো চালের উপরে লাইন দিয়েছে। বেশ ভালো কথা, যেহেতু ওয়েদারটা ভালো, খুব সুন্দর ওয়েদার, এখন অনেকটাই রোদ আছে, ওরা চালের উপর থাকলে ওয়েদারই ভালো হবে গাইজ। তো এখন আমরা কি করবো, সবাইকে খেতে দেবো। আর ভাবছি কোথায় খেতে দেবো, এইখানে খেতে দেবো না নিচে খেতে দেবো? আর আমার মনে হচ্ছে নিচে খেতে দিয়ে সব থেকে বেস্ট হবে, যেহেতু নিচেটা টোটালি পরিষ্কার আছে, প্লাস নিচে অনেকটা রোদও আছে। গাইস কে ডাকাডাকি করছে বলো তো? এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস কাকা। ম্যাড্রাস কাকা ডাকাডাকি করছো কেন, তোমার জোর কোথায়? ম্যাড্রাস জোড়া গাইস খোপের ভেতরে বসে আছে, ডিম দেবে খুব তাড়াতাড়ি। এই দেখো এইখানে কি হচ্ছে সেটা দেখো, এইখানে এরা আজকে জোর নিয়েছে, জোর নিয়ে পারলো না গাইস, এরা দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এই দেখো গাইস ওরা ওই খোপটা দখল করেছে নাকি, বা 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 ওরা মাঝে মাঝে ওই খোপে যায়, তারপরে চুচুর নিচের এই খোপে যায়, কিন্তু চুচুর নিচের এই খোপে না চান্স পায় না, চুচু একদম মেরে টেরে খেদিয়ে দেয় গাইস। এই দেখো আমাদের চুচুর কাটিংটাই আলাদা। এখন আপাতত ডিমে ডিম সরি সরি ডিম না, বাচ্চায় বসে আছে আমাদের কালিয়া। এই দেখো কালিয়া পুরো মুখ গম্ভীর করে গাইস বসে আছে। এইখানে আমাদের লাল শিরাটা তো মল্টিনে গেছে, লাল শিরাটার খতরনাক অবস্থা দেখো গাইস, একদম বাজে অবস্থা, পুরো লোম টোম উঠে পুরো খারাপ অবস্থা, বুড়ো মানুষের মতো লাগছে। এইখানে বন্ধুরা আমাদের চটিয়াল দুটোই দেখো এক খোপে দুটো বসে আছে। আর তোমাদের জানিয়ে রাখি কালকের ভেতরে আশা করি এরা ডিম দিয়ে দেবে। এদের বেবিগুলো কেমন আছে দেখে আসি আমরা। ওই দেখো গাইস বেবি বাইরে বেরিয়ে আসে, এদের বেবি বড় হতে বেশি দিন সময় লাগবে না, এরা যেহেতু খুব ভালোভাবে বেবি মানুষ করে, তো দেখা যাক কেমন মানুষ করে। এই দেখো আমাদের বালার বউ কালা আছে বেবির কাছে বসে। কি রে তুই এত বড় বেবির কাছে তুই বেবি তাই দিচ্ছিস নাকি? বালার বউ কালা না আবার ডিম দেওয়ার চিন্তাধারা নিচ্ছ? শরীর ঠিক হওয়ার পরেই তো তোমাদের রোম্যান্স শুরু হয়ে যায়, কিন্তু এইবার আমি তোমাদের ডিম মানুষ করতে দেবো না, ফোটাতে দেবো না, ঠিক আছে? এইবার তোমাদের ডিম আমি ফেলে দেবো, আর না তোমাদেরই খাইয়ে দেবো। দেখো ডিম পাড়ো এবার, তারপরে দেখো। এই দেখো গাইজ আমাদের গিরিবাসটা ঘরে আছে, বাট ওর হাজবেন্ড ঘরে নেই। বেশ ভালো কথা। আমাদের সুলতানের খবর কি? সুলতানের কোন খোপে খ্যাট টেনেছে? সুলতান এই খোপেও নেই, এই খোপে দু একটা টেনেছে গাইজ। সুলতান বাইরে চলে গেছে একটু আগেই। তো এখন চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে সবকটা পায়রাকে ডাক দিই, ডাক দিয়ে খেতে দিয়ে দিই। আয় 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 আয়।
আয় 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 আয়, এইবার সব কটা আসবে। আমাকে বসানো দেখলে কেউ আসতে ইচ্ছা করে না। আয় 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 আয়। আমাদের চটিয়ালও চলে এসছে, আমাদের চুচুও চলে এসছে, আমাদের বালাও চলে এসছে, শুধু বাকি আছে উপরে গুলো। আমাদের নাপটা জোড়া ধরে বাকি আছে, ঠিক আছে? দেখো সব দৌড়াদৌড়ি, সব গাইস ডিম দেবে। সুলতানও কোনো জায়গায় সুস্থভাবে বসছে না, ঠিক আছে? সুলতানও দৌড়াদৌড়ির প্রসেসটা চালু আছে। দেখো আমার মনে হয় ফোনের উপর এখনই বসতো, ফোনের উপর বসলেই ফোনটা পড়ে যেত। সুলতান এদিকে আসো, চলে আসো, খাবার খেতে হবে। আয় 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 আয়, নাম বালা। আয় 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 আয়। গাইজ অলমোস্ট সব কটা চলে এসছে। আর আমাদের গমের অবস্থা আমি তোমাদের জানিয়ে রেখি, আর মনে হয় আড়াই কিলো কি দু কিলো গম আছে, তিন কিলো গম অলরেডি শেষ। খাবারের ভেতরে এসে পটি করিস কেন? এখানে আসলো, এসে পটি করে দিল খাবারের ভেতরে। অসভ্যরা, বেরোতে পারছো না তোমরা? ভাই যাও, চলে যাও, চলে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, যাও, যাও। এবার সব কটা বাইরে, এবার ঘরের ভেতর কেউ নেই। এবার তাড়াতাড়ি নিশ্চিন্তে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে আবার ঘরে চলে যাও, ঠিক আছে? ঘরে গিয়ে রোমান্স করো তুমি টাল কাকার সাথে। গাইজ আমাদের যে আমাদের ওই সবুজ পায়রাটা ছিল যেটা টাল হয়ে গেছিল, সেটা আগের থেকে অনেকটা বেটার আছে। আজকে ওকে আমি ছেড়ে দিয়েছি, ও পুরো হাঁটাচলা করছে, পুরো নর্মাল, পুরো সুস্থর মতন, একদম মনে হচ্ছে না টাল। বাট ওর কি বলতো, ওর শরীর না একদম জোর নেই, প্রচুর দুর্বল, এর জন্য একটু সমস্যা। ওকে আমি পেট ভরে খাইয়ে রোদে রেখে দিয়েছি, এই কর্নারে রেখেছি, যেহেতু ওই কর্নার থেকে না রোদ চলে গেছে, এর জন্য। কি হচ্ছে আমাদের গিরিবাসটা দেখো, আমাদের ম্যাট্রেসের এসে পড়েছে, দেখো করছে কি। এই আয় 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 আয়, খাবার দিতে বিজি করে রাখি, তাহলে ম্যাট্রেসটাকে ডিস্টার্ব করবে না, ম্যাট্রেসটা একটু খেয়ে নেবে। ম্যাট্রেসটার ঠান্ডাই লেগেছে, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা লেগেছে। ওর আমার ট্রিটমেন্ট আজকের থেকে আমার শুরু করতে হবে। ও আজকে দেখছি ও পুরো শান্ত হয়ে গেছে। আজকে আজকে আমি ফলো করলাম যে এই জিনিসটা, আর হয়েছে আজকে, ঠিক আছে? এর জন্য আমার আজকে থেকে স্টার্ট করতে হবে। বেশি লেট করলে আবার সমস্যা, বেশি লেট করলে ওরও ঠিকই একই অবস্থা হবে। গাইজ আমার ট্রিটমেন্টটা শুরু করতে হবে, যেহেতু আমার কাছে ওষুধ আছে, আমার কোনো চাপ নেই। শুধু সন্ধ্যাটা হতে দাও, সন্ধ্যা হলেই আমি পুরো ওকে ডোজ দিয়ে দেবো। আয় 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 আয়। তো সবার তাহলে লাস্টবারের মতন খাওয়া দাওয়া একদম কমপ্লিট। দেখি এখন সবকটাকে একবারে ঘরে ঢোকাতে পারি কি না পারি। ঘরে ঢোকাতে পারলে আমি ঘরে ঢুকিয়ে দেবো, সমস্যা নেই। রোদ আছে একটু, বাট তাও আগে আগে ঢুকিয়ে দেবো গাইস। বাইরে এদের অতক্ষণ থাকতে হবে না। এরা আবার সন্ধ্যাবেলার দিকে নাটক করে। ওই দেখো চলে গেছে। আয় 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 আয়, চু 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 চু, আয় বাবা চলে আয় আয় আয়।
সোজা হয়ে গেছে গাইস, এখন উঠবে না, চালাক আছে ওরা। আমাদের মগরা কাকা সব থেকে বেশি চালাক। ও মগরা কাকা বুঝে গেছে যে আমাদের এখন ঘরে ওঠানোর জন্য ডাকছে, এর জন্য টান টানও এইখানে চলে আসলো গাইস। আমাদের চটিয়ালও বাইরে বেরিয়ে গেছে। আর তোমাদের আমি কি বললাম, চটিয়াল কালকের ভেতরে ডিম দিয়ে দেবে, আর আমার মনে হয় সেটাই হয়ে যাবে, আমার যতদূর বিশ্বাস গাইস। তো দেখা যাক, এখন আপাতত সবার লাস্টবারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সুন্দরী মহারানী কি করছে। ওই দেখো, আমার আশা দেখে ও জানলায় উকি মারছে গাইস, কারণ হচ্ছে ভেতরে খাবার ফিনিশ হয়ে গেছে। দেখো টোটালি খাবার যতটা ছিল ওরা টোটালি ফিনিশ করে ফেলেছে। আমার আবার নতুন করে ঘাস দিতে হবে। এইবার আমি গাইস ভাবছি ঘাস দেবো না, এবার আমি ভাবছি বাঁধাকপি দেবো। আমাদের সুন্দরের খাবারের অবস্থা কি? ও বাবা, আমাদের সুন্দরের খাবারও ফিনিশ হয়ে গেছে। সুন্দরের খাঁচার ভেতরেও আর এক ইঞ্চও খাবার নেই। দেখো একা একা বসে আছে সুন্দর। আমাদের ঘুঘু পেয়ারটার খবর কি? ঘুঘু পেয়ারটাকে আমি দিয়েছি হচ্ছে এইটা খাবারের জন্য, কারণ হচ্ছে আমাদের এই বেবিগুলোর না অনেকটাই সমস্যা হচ্ছিলো, এর জন্য আমি ওইটা ওদের দিয়ে দিয়েছি আর এটা এদের দিয়েছি। এখানে একটু আগেই সবকটা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে চলে গেছে যে যার খোপে। আমাদের কালিয়ার বাচ্চাটা এখানে এসেছে গাইজ। এই দেখো ঘুঘু মেলটা এসেছে, এটা হচ্ছে মেল, ভেতরে যেটা লেজ ওঠা আছে ওটা হচ্ছে ফিমেল। মেলটা একটু বাইরে বেরোর জন্য পাগল হয় গাইজ, স্বাভাবিক। বন্দি জীবন গাইজ কেউ চায় না, এর জন্যই ও বাইরে বেরোতে চাচ্ছে। তো ওদের আমি ছাড়বো, কিন্তু গাইজ ওর ফিমেলটার তো তোমাদের আমি জানিয়েছি যে ডানা কাটা আছে, ডানা যতদিন না গজাবে নতুন ডানা ওদের আমি ছাড়তে পারছি না। আর আমি যদি মেলটাকে ছেড়ে দিই তাহলে ফিমেলটা একটু মনে মনে কষ্ট পাবে না, প্লাস একা একা থাকবে, এর জন্যই আমার দুটোকে আটকে রাখা। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।